মুগো মসজিদের ইমাম নাকটাইন না ঘুমাইতে আছে, দেশের পরিস্থিতি কিচ্ছু জানে না। সাংবাদিক ইলিয়াসে আমনে গো লইয়া যে শুরু করছে, ঘুমাইতে আছেন না? ঘুম বেশি দিন ঘুমাইতে হারবেন না, বুঝছেন নি? বেশি দিন ঘুমাইতে পারবেন না। ও হুজুর, হুজুর উডেন দি, উডেন উডেন। আরে কি সমস্যা, কেন ডাহাডাহি করতে আছে কেন লিগে? কি হয়েছে? কি হয়েছে আপনি হে জানেন না, জানবেন হানে। গত কয়েকদিন আগে সাংবাদিক ইলিয়াসে যে একটা টকশো করছে, হ্যাঁ জানেন না? হ্যাঁ দেখেন নাই? ফেসবুক ইউটিউব চালান না? এই মসজিদের কোনায় বইরা বইরা খালি ঘুমান, নাক ডেকে ঘুমান, টের পাইবেন হানে। এত পেঁচাপেচি না কইরা সাংবাদিক ইলিয়াসে কি কইছে হেইয়া মোরে একটু হুনাও দি। হেইয়া শুনলে তখন বুঝতে পারমু সে আসলে কোন পর্যায়ে আছে। আমি সাংবাদিক ইলিয়াসে আগে থেকেই চিনি, হেইয়া চিনার লাগবে না। তো বর্তমান সময়ে কি কইছে হেইয়া মোরে বুঝাইয়া কও। তার মানে আপনি বলতে চাইতেছেন সাংবাদিক ইলিয়াসে আগের থেকেই চিনেন? আরে হয়, সাংবাদিক ইলিয়াসে খুব ভালো করেই চিনি। তো ভালো কথা, সাংবাদিক ইলিয়াস কেমন হেইয়া প্রথমত আপনার থেকে শুনতে চাই, একটু কন দি। তো তুমি শুনতে চাও? আমি সব ডিটেলসে বলতে পারি। সাংবাদিক ইলিয়াস আসলে ব্যক্তিটা কেমন, সে বাংলাদেশ থেকে কেন বর্তমানে আমেরিকায় অবস্থান করছে, তার কি জন্য বহিরাগত রাষ্ট্রে চলে যেতে হলো, সব কিছু ডিটেলসে বাবা আমি বলতে পারবো। তুমি যদি শুনতে চাও ধৈর্য ধারণ করো, আমি এক এক করে বলছি। জি হুজুর, শোনার জন্যই তো আইছি, মুই শুনতে প্রস্তুত, আপনি বলতে থাকেন দি। মুই জানতে চাই এই সাংবাদিক ইলিয়াসটা কে, সে এইভাবে আলেমদেরকে নিয়ে এইভাবে কুটসা সে কেন গাইল, এই জিনিসটা মুই জানতে চাই। মুই ধৈর্য ধারণ করে আপনার কথা শুনতে রাজি আছি, মোর একটু হুনাইয়া দেন। সাংবাদিক ইলিয়াস একটা সময় বাংলাদেশে ছোট্টখাটো একটা চ্যানেলের সাংবাদিকতা করত। সাংবাদিক মানেই হচ্ছে নিরপেক্ষ, যাবতীয় রাজনীতি, যাবতীয় কলহ, যাবতীয় ঝঞ্ঝাবায়ু থেকে মুক্ত, একেই তো সাংবাদিক বলা হয়। কিন্তু এই ইলিয়াস ছিল হচ্ছে মূলত সাংবাদিক না, সাংবাদিকের নামে ছিল সে সাংঘাতিক, এবং সে সাংঘাতিক ধরনের চটুর, চালাক, চটুরতা, চাটুরতা, হ্যাঁ, মিষ্টি কথাবার্তা বলে সুন্দর সুন্দর কন্টেন্ট বানিয়ে সে মূলত টাকা ইনকাম করত। যখন এই বিষয়টা মানুষের কাছে ধরা পড়ে যায় এবং সে দলীয়ভাবে একটা দলকে সমর্থন করে মানুষের সামনে বিভিন্ন বিষয় উপস্থাপন করতে শুরু করে, তখন কিন্তু বাংলাদেশের সেই ভিন্ন মতাদর্শের যারা আছে, অর্থাৎ যাদেরকে নিয়ে সে কন্টেন্ট বানিয়ে ইউটিউবে বা চ্যানেলে, তৎকালীন সময়ে টিভি চ্যানেল ছিল, সেই চ্যানেলে সে ছাড়তে শুরু করে। তখন কিন্তু সেই ভিন্ন মতাদর্শের বা সেই ভিন্ন রাজনৈতিক মন মানসিকতার লোক যারা আছে তারা এই সাংবাদিক ইলিয়াসকে আঙ্গুল দিয়ে টোকা মারে। এই টোকা মারার চোটে না ইলিয়াস আর থাকতে পারে নাই বাংলাদেশে। বাংলাদেশ থেকে সে বহিরাগত রাষ্ট্র তথা আমেরিকায় সে চলে যায়। আমেরিকায় গিয়ে যে সকল ব্যক্তিরা তাকে টোকা মেরে উষ্টা মেরে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে না, সে সকল ব্যক্তিদেরকে নিয়েই বিভিন্ন কুৎসা, বিভিন্ন সমালোচনা, বিভিন্ন মিথ্যাচার, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি সে ছড়াইতে শুরু করে। এর মাধ্যমে সে আরও একটা কাজ ঘটায়, আর সেটা হচ্ছে এই যে টুপি, দাড়ি, পাঞ্জাবিওয়ালা যারা আলেম আছে তাদের পক্ষপাতিত্ব করেও বাস তার বিরোধী দলীয় যে সমস্ত নেতানেত্রী আছে তাদেরকে নিয়ে ইচ্ছা মতো ভিডিও আপলোড করতে শুরু করে। আর আমাদের দেশের মোল্লারা খুব সহজেই ইলিয়াসের প্রেমে হাবুডুবু খেতে থাকে। ইলিয়াসকে নিয়ে কেউ ফেসবুকে পোস্ট করে ইলিয়াস হচ্ছে সেরা সাংবাদিক, আবার কেউ ইউটিউবে এসে বক্তব্য দেয় আমাদের দেশের লাল সবুজের পতাকাকে সমুন্নত করেছে একজন সাংবাদিক, আর সে হচ্ছে ইলিয়াস। হ্যাঁ, এইভাবে ইলিয়াসের গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা আস্তে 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 বৃদ্ধি পেতে থাকে। একটা কথা বলি শোনো, ইলিয়াস হচ্ছে কি জানো, স্রোতের বিপরীত চলে। আগে স্রোত চলতো হচ্ছে নৌকার, এখন চলবে আলেম ওলামার। নৌকার চলতো নৌকাকে নিয়ে বিশুদ্ধার যা কিছু করা দরকার, যেটা নৌকা করেছে সেটাও করেছে, যেটা করে নাই সেটাও করেছে। এখন বর্তমানে চলতেছে যেহেতু আলেমদের, এখন এই আলেম নিয়ে কুৎসা, এই তো। আচ্ছা তুমি বলো, বর্তমান সময়ে সে ইলিয়াস কি কইছে, একটু সেই ভিডিওটা মানে দেখাও, তারপরে আরও বৃত্তান্ত বলছি। আমি আপনাকে ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা দেখেন, তারপরে পর্যালোচনা করেন।
আপনাদের মামুনুল হক সাহেব যখন বক্তব্য দেন, ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়, যে ধমক উনি দেন। জেলখানায় ছিলেন, জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি। আপনি সারা দেশে মোদী বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন, এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন, রিসোর্টে গেলেন। তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল।
কি বুঝলেন হজরত? আপনাকে তো শোনাইলাম, আপনি তো শুনলেন নিজ কানে। মাওলানা মামুনুল হক সাহেবকে নিয়ে এই লোকটা এখন যে বক্তব্য দিচ্ছে, আপনি যদি সার্চ দেন তাহলে দেখবেন এই বক্তব্যের বিপরীত বক্তব্য সে দিয়েছে। তাহলে এটা কি দ্বিচারিতা না? হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে এরা হচ্ছে মুনাফিক টাইপের। মুনাফিকরা যখন যা মনে চায় তখনই কিন্তু তা বলতে পারে। এই সমস্ত লোকদের যেহেতু পায়ের নিচে মাটি নাই, সুতরাং এখন তারা নাস্তিকদের পক্ষপাতিত্ব করবে, এটাই তো স্বাভাবিক। আসিফ মহিউদ্দিন, তারপরে হচ্ছে মুফাসসিল, এরাও কিন্তু এ লোকটাকে নিয়ে ভিডিও বানানো শুরু করে দিয়েছে, এই ইলিয়াসকে নিয়ে। অর্থাৎ ইলিয়াসকে কিন্তু মুফাসসিল বলতেছে ইল্লু, আপনি কি দেখেছেন কিনা জানি না। তারপরে হচ্ছে আপনার এই যে কথিত আহলে কোরআন খগেনরা, তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই আনন্দ, খুবই খুশি যে ইলিয়াস তো একেবারে মোল্লাদেরকে ইচ্ছা মতো ধুয়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি বলতেছে। তো মোট কথা হচ্ছে ইলিয়াস, আমি আগেই বলেছি, সে হচ্ছে স্রোতের বিপরীত চলে, সে চায় হচ্ছে ভিউ। বাংলাদেশে থেকে যেরকম কন্টেন্ট ক্রিয়েটর করে, মানে কন্টেন্ট বানিয়ে বিভিন্ন ধরনের ইনকাম করতো, ভিডিও বানিয়ে টাকা পয়সা ইনকাম করতো, সে এখন নতুন আঙ্গিকে ইনকাম করার একটা সোর্স খুঁজতেছে, রাস্তা খুঁজতেছে। হ্যাঁ, এখন তার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে লাভ নাই, কারণ সে বাংলাদেশে নাই। এখন বলতে হবে যারা বাংলাদেশে ক্ষমতায় থাকবে, যাদের অবস্থানটা ভালো, তাদেরকে নিয়ে। এজন্য মূলত এই মোনাফেকের বাচ্চা, এই ওয়ালাদুল মুনাফিক, মুনাফিকের ছেলে, সে এ ধরনের কার্যকলাপ শুরু করে দিয়েছে। তবে বাংলাদেশের দশ এবং দেশ সকলের জন্য আমার উদাত্ত আহ্বান থাকবে, এ সমস্ত মুনাফিকদেরকে আপনারা চিহ্নিত করে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।